আসসালামু আলাইকুম। গাড়ি জগতে আমরা আর একটা গাড়ি নিয়ে আসলাম। গাড়িটা দেখতে পাচ্ছেন সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন। গাড়িটা মাত্র নয়শো নব্বই ঘন্টা চলা। গাড়িটা আছে চুয়াডাঙ্গা জেলা দর্শনাতে, Amirat hotel. Darshana rail station থেকে মাত্র দুই মিনিটের রাস্তা। আমিরাত হোটেলের নিচে গাড়িটা রাখা আছে। যে সমস্ত ভাইরা শোরুম কন্ডিশনে গাড়ি নিতে চান তারা আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। গাড়িটার মূল্য ধরা হয়েছে দশ লক্ষ টাকা, দামাদামি করার সুযোগ আছে। গাড়িটা আপনারা ভালোভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। গাড়িটা কোথাও কোনো রেঞ্জ পড়া নেই বা রেঞ্জের কোনো দাগ নেই, টোটালি আনটাচ অবস্থায় আছে এবং এই যে টায়ারের নাম্বারগুলোও আছে। গাড়িটার ক্লাচ প্লেট, পাম্প, কোথাও কোনো রেঞ্জের দাগ নেই। আপনারা যারা শোরুম কন্ডিশনে গাড়ি বা ভালো কোয়ালিটির গাড়ি নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। গাড়িটা টোটালি আনটাচ অবস্থায় আছে। গাড়িটা হচ্ছে তেইশ সালে পঁচিশ সালের ডেলিভারি। গাড়িটার নেম প্লেট আছে তেইশ সালের পঁচিশ সালের ডেলিভারি। গাড়িটা আপনারা ভালোভাবে ভিডিওতে দেখুন, কোথাও কোনো স্পট নেই বা কোথাও কোনো রেঞ্চের দাগ নেই। আপনারা যারা গাড়িটা নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা ভালোভাবে ভিডিওটা দেখতে থাকুন। এটা গাড়ির প্রত্যেকটা জায়গায় মোবাইল রাখা হয়েছে, মোবাইলে ভিডিও করা হচ্ছে, আপনারা সেই জায়গাগুলো ভালোভাবে দেখুন। বনাট তোলা হয়েছে, ইঞ্জিনের ক্যাপ ট্যাপ যা আছে সব কিছু দেখুন। একদম নতুন শোরুম কন্ডিশন, মাত্র নয়শো নব্বই ঘন্টা চলা। নয়শো নব্বই ঘন্টা একটা গাড়িকেই হতে পারে, কোথাও একটা রেঞ্চের দাগ নেই। আপনারা যারা গাড়িটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দেখতে থাকুন ভিডিওটা। এটা হচ্ছে আমিরাত হোটেল। এই হোটেলের ঠিক নিচেই গাড়িটা রাখা আছে। যে সমস্ত ভাইরা দর্শনার্থে আসেন নিরাপদে থাকার জন্য এই হোটেলে থাকতে পারেন। এই যে গাড়ির মিটারটা দেখুন, এই যে সাইড কভারের সিট, সাইডে বসার জন্য যে সিট, কোনো কিছুতেই স্পট নেই। আপনারা অবশ্যই গাড়িটা যে নেবেন সে জিতবেন। এই সমস্ত গাড়ি শোরুমে নিতে গেলে বারো তেরো নিচে হয়তো বা পাবেন না। আপনারা এসে গাড়িটা দেখতে পারেন। এই যে আমিরাত হোটেলের গেট। যে সমস্ত ভাইরা দর্শনার্থী বিভিন্ন কাজে আসেন তারা এই হোটেলে থাকতে পারবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।